ইসকন আসলে সন্ত্রাসী সংগঠন। এই সন্ত্রাসী সংগঠনে আঁরার আইনজীবী অক্কলর উপর হামলা গইজ্জে, বাট ইতারা আঁরার মসজিদত হামলা গইজ্জে, আঁরার ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা গইজ্জে।
র এজেন্ট, ইতারা নিষিদ্ধ গরন দরকার।
নামাজরত অবস্থায় হামলা করছে। আমরা এই হামলার যথাযথ তদন্ত করে ওদেরকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক, আমাদের এটা প্রশাসনের দাবি।
তো এরা এত শক্তি ফার হন্ডে, ইন বেয়াগ্গুন অইলদে ফ্যাসিস্ট হাসিনার আসলে দোসর। ইতারা আওয়ামী লীগর যারা সন্ত্রাসী অক্কল, আওয়ামী লীগর যারা মন্ত্রী, এমপি আছিল, ইতারা বিশাল পয়সার মালিক, ইতারা পয়সা দিয়ে আসলে ইন গরার।
ইসলাম অইলদে কি শান্তিপ্রিয়, লা ইকরাহা ফিদ্দিন, দিনর নিজে হনো কি নাই, দাঙ্গা হাঙ্গামা নাই। আঁরা জানি যে ইয়ান, আঁরা ইয়ান ভাই, আঁরা আছিলাম, কিন্তু তারা যেভাবে আঁরার হামলা গরিয়ে, আঁরা এর তীব্র নিন্দা জানাই। আঁই আবারও হইর, সন্ত্রাসী অক্কল হনো ধর্ম থাই ন ফারে, সন্ত্রাসী হিসেবে চিহ্নিত গরি তারারে আইনের আওতায় আনা হোক।
আমার যাইতে ইচ্ছে করতেছে। আচ্ছা।
জাতীয় পতাকা অবমাননায় চিন্ময় কৃষ্ণ প্রভুরে গ্রেফতার গরে পুলিশ। চিন্ময় প্রভুরে ঘিরি Chattogram আদালত চত্বরত রণক্ষেত্র তৈরি অয়। আদালতর আদেশর 3 ঘন্টা পর সনাতন ধর্মর প্রভু চিন্ময় কৃষ্ণরে কারাগারর উদ্দেশ্যে লই যাইবার ফথত সনাতন ধর্মর অনুসারী অক্কলর লগে পুলিশর সংঘর্ষর ঘটনা ঘটে। এর আগে জামিন নামঞ্জুর গরি কারাগারত প্রেরণ গরা অয় চিন্ময় কৃষ্ণ প্রভুরে। তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলায় তারে গ্রেফতার গরে পুলিশ। এর ফরইতে তৈরি অয় চাঞ্চল্যকর পরিস্থিতি এবং বেলা 3টা পর্যন্ত পুলিশ লাঠি চার্জ গরে। আদালতত্তুন নামিবার রাস্তাও ব্লক থাকে প্রায় 3 ঘন্টা। এছাড়াও ইট পাটকেল ছুড়ে বিক্ষোভকারী অক্কল। এই বিষয়গান লইয়েনে সাধারণ জনগণ জানায়।
এন্ড আইয়েরে দেখিলাম যে ইসকনের যারা সন্ত্রাসী, ইসকন আসলে সন্ত্রাসী সংগঠন। এই সন্ত্রাসী সংগঠনে আঁরার আইনজীবী অক্কলর উপর হামলা গইজ্জে, বাট ইতারা আঁরার মসজিদত হামলা গইজ্জে, আঁরার ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা গইজ্জে। আর এক্কান নিজে ভাঙ্গি বলে আসলে নানা ন দেখি। আঁরার এক্কানই দাবি, যারা ইসকনর এন্ড সন্ত্রাসী আছে, চিটাগাংর মধ্যে প্রশাসনে ইতারা আজার গল্লিতে এক্কান এরকম ঘটনা গইজ্জে, পুলিশ এবং আর্মির ইতারা এসিড মাইজ্জে। তো এরা এত শক্তি ফার হন্ডে, ইন বেয়াগ্গুন অইলদে ফ্যাসিস্ট হাসিনার আসলে দোসর। ইতারা আওয়ামী লীগর যারা সন্ত্রাসী অক্কল, আওয়ামী লীগর যারা মন্ত্রী, এমপি আছিল, ইতারা বিশাল পয়সার মালিক, ইতারা পয়সা দিয়ে আসলে ইন গরার।
ইতারা ইসকন ইবল র এজেন্ট। ইতারা আঁরার বাংলাদেশরে উচ্ছৃঙ্খলা গরিবল্লা বুলি এই ধরনর হামলা আজি কোর্টর মধ্যে জজ সাহেবরে পর্যন্ত গালি দিয়ে, জজ সাহেবরে গালি দিয়ে, মসজিদ ভাঙ্গে ইতারা। ইতারা সন্ত্রাস সংগঠন, এই সংগঠন বাংলাদেশে থাই ন ফারে। ইয়ে মুসলিম কান্ট্রি, এই মুসলিম কান্ট্রিতে আঁরা যেভাবে হিন্দু অলরে সম্মান গরি, ইন্ডিয়ার মধ্যে এই মুসলমানরে এরকম সম্মান গরে বলে আমার মনে হয়। এই কিছুদিন আগে, 4-5 দিন আগে এই ইন্ডিয়ার মধ্যে একটা মসজিদ মধ্যে গুলি গরি 4-5 জন মুসলিম মারি ফেলিয়ে। আর তারা মসজিদ ভাঙ্গের। ইতারা কেন চায় আর মুসলমান কান্ট্রি, আর মসজিদ ভাঙ্গন? ইতারার আইনের আওতায় আনিবার লাই আঁই জোর দাবি জানাই, ইতারার সংগঠন নিষিদ্ধ গরিবার লাই আঁই সরকারের প্রতি আকুল আবেদন গরি। ইতারা নিষিদ্ধ করে অচিরে যেন, নইলে বাংলাদেশর পতন তারা নিতে ভিতরে দুই সংগঠন, ইতারা রর এজেন্ট, ইতারা নিষিদ্ধ করার দরকার।
যে আমরা সাধারণ পাবলিক যাওয়ার পথে আমাদেরকে ইট পাটকেল মারার তো কোনো ব্যাপার না, ইয়া না, মারলে কেন? এরপরে গিয়ে আমাদের মসজিদের উপর তারা হামলা করছে। হামলা মতলব ইট পাটকেল নিক্ষেপ করে মসজিদে আপনার স্বচক্ষে দেখেন, ওখানে গ্লাস ভাঙ্গা এবং নিচে যে দুজন ব্যক্তি উন্ডেড, আমার মনে হয় এরা রক্ত এখনো বন্ধ হয় নাই, ওদেরকে মেডিকেলে নেওয়া হয়েছে, নামাজরত অবস্থায় হামলা করছে। আমরা এই হামলার যথাযথ তদন্ত করে ওদেরকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক, আমাদের এটা প্রশাসন দাবি। মসজিদের উপর বিশেষ করে আমরা আর কিছু না, আমাদের আঘাত হয়েছে আমরা মেনে নিলাম, কিন্তু এরা আমরা যদি মাইকের পাবলিসিটি করে বিশ্বের মুসলিম বা Chattogram মুসলিম এক হোক, আমরা যদি এটা করতে যাই বলবে যে এরা সংখ্যালঘুদের হামলা। আমরা এই হামলা চাই না, আমরা একে অপরের একই বসবাস, বাংলাদেশ সবাই আমরা একই নাগরিক। কিন্তু এর বিষয়ে এরা তো বুঝতে চাচ্ছে না যে আমরা হামলা করি। এরা এখন চাচ্ছে যে যে কোনো একটি ইস্যু করে মুসলমান আর সনাতন ধর্মের সাথে দাঙ্গা হামলা হয়ে যাক। আমরা সেই চাইছি, কিন্তু আমাদের একটা দাবি যে আমাদের মসজিদ আল্লাহর ঘর, যেখানে হামলা করা হয়েছে ওই মসজিদের বিষয় নিয়ে আমরা প্রশাসনের জোর দাবি জানাচ্ছি।
মসজিদে হামলা করতে বলে। আর একটা বিষয় হচ্ছে,
মুসলিম যে আইনজীবীরা আছেন কিংবা বিভিন্ন রাজনৈতিক দল সমর্থিত যারা আইনজীবীরা আছেন, তারা কাউকে বাধা দেন নাই। কারণ আমরা আইনজীবীরা মনে করি যে আদালত হচ্ছে আইনের জায়গা, এখানে আইন সবার জন্য সমান, আইনের আশ্রয় লাভের, আইনের সহযোগিতা পাওয়ার অধিকার সবার আছে। এই কারণে আমরা কোনো বাধা দিই নাই কিংবা তাদেরকে কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করি নাই, কিন্তু তারা আদালতের প্রতি অসম্মান, অশ্রদ্ধা প্রদর্শন করেছে, অবমাননা সূচক শব্দ ব্যবহার করেছে এবং তারা এই আধা ঘন্টা আগে তারা মিছিল সহকারে নেমে কোর্ট বিল্ডিং জামে মসজিদে তারা হামলা করেছে, মসজিদের জানালার কাঁচ ভাঙচুর করেছে। আমরা মনে করি এটি একটি গভীর ষড়যন্ত্র, এটি একটি সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির জন্য এটা ষড়যন্ত্র হচ্ছে।
আঁরা মুসলমান, আঁরা শান্তিপূর্ণ, সকাল হইতে আঁরা শান্তিপূর্ণ আছিলাম। যখন আঁরার মসজিদের উপর আঘাত এসে, তখন আঁরা তারা যখন হয়তো আঁরারে অহেতুকভাবে আঁরার আইনজীবী অক্কলর গাড়ি, লয়ার অক্কলর চেম্বার থেকে শুরু করে প্রত্যেকখান জায়গা ভাঙচুর করে। আঁরার আবারও বক্তব্য হইলে তারা সন্ত্রাসী হিসেবে ইতিমধ্যে চিহ্নিত হয়ে সন্ত্রাসী হিসেবে তারা বাংলাদেশের আইনের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। ইতারা এখন ধর্মীয় হিসাবত নাই, এখন ইতারা এখন ধর্মীয় সংগঠন নাই, ইতারা সন্ত্রাসী সংগঠন, ইসকন সন্ত্রাসী সংগঠন, ঠিক কিনা? না, এটা উস্কানির কিছু নাই। আঁরা যদ্দুর জানি চিন্ময় প্রভু যিবা, ও বিভিন্ন সময় মিডিয়া বিভিন্ন রকম বক্তব্য দিয়ে স্বৈরাচার খুনি হাসিনারে লইয়েরে, যার কারণে রাষ্ট্র মনে করি এবং রাষ্ট্রের পতাকা আর বাংলাদেশের সার্বভৌমত্ব, সার্বভৌমত্বের ঊর্ধ্বে অনেক কিছু হইতে পারে। সার্বভৌমত্বের ঊর্ধ্বে না যখন তারা লাল ফ্ল্যাগ দিয়ে রাষ্ট্র ইয়ানের ব্যবস্থা লইয়ে রাষ্ট্র মামলা করিয়ে, মামলা অনুযায়ী গ্রেপ্তার হইয়ে আইন অনুযায়ী এসে জজ সাহেব নামঞ্জুর করিয়ে, আজিয়া নামঞ্জুর করিয়ে হালিয়া ওর জামিন দিতে হনো বিষয় নয়, আইনিয়া ফেস করে। কিন্তু না, ইতারা জয় শ্রীরাম হই স্লোগান দিয়ে উস্কানি তারা সকালে দিয়ে আছিল। যখন নাকি দেখাতে জামিন ন দের, যাগই পড়িব, ইতারা গাড়ির সামনে শুই থাকে, অতারা যেতে মানে ইতারা হতলে আঁরার প্রভু আঁরার দি ফেলো, আইন টাইন ন লাইব। এবং ইতারা যে ত্রিশূল আছে, যে তলোয়ার, যে অস্ত্র শস্ত্র লই ইতারা আইস্যে, আঁরা কি মনে করি, পরে যাইবার সময় মসজিদে হামলা গরি, আঁরা ইয়ার প্রতিবাদ জানাই। ইয়ার উস্কানি তারাই দিয়ে, তারাই করে, আঁরা অনেক কিছু নাই। ইসলাম হইলে কি শান্তিপ্রিয়, লা ইকরাহা ফিদ্দিন, দিনর নিজে অনেক কি নাই, দাঙ্গা হাঙ্গামা নাই। আঁরা জানি যে ইয়ান, আঁরা ইয়ান ভাই, আঁরা আছিলাম, কিন্তু তারা যেভাবে আঁরার হামলা গরি, আঁরা এর তীব্র নিন্দা জানাই। আঁই আবারও হইর, সন্ত্রাসী অক্কল হনো ধর্ম থাই ন পারে, সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করে তারা আইনের আওতায় আনা হোক।
রিপোর্টার ইমার পাঠানো ভিডিও তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, CNTV CTG, Akash Barua.